কিশোরগঞ্জের পাগলা মসজিদে দান করাকে মানুষ বিশাল পুণ্যের কাজ মনে করে এজন্য সেখানে প্রচুর দান করে অথচ অনেক মসজিদে প্রয়োজনীয় অর্থ আসে না দয়া করে জানাবেন বিশেষ কোনো মসজিদে দান করার অতিক কোনো ফজিলতা আছে কিনা প্রথমত পৃথিবীতে তিনটা মসজিদ মক্কার মসজিদে হারাম মদিরা মসজিদে নবী এবং ফিলিস্তিনি মসজিদুল আকসা এই তিনটা মসজিদ ছাড়া অন্য যে মসজিদগুলো আছে সব মসজিদগুলো সাধারণ কোনো কোনো স্পেসিফিক ফজিলত থাকতে পারে কোনো মসজিদে যেমন মসজিদে কুবাতে নামাজ পড়লে বাহির থেকে গিয়ে দুরাকাত নামাজ পড়লে একটা অন্যরা সব পান হওয়া যায় এর বাইরে অন্য সব মসজিদগুলোতে নামাজ পড়ার সব সমান দান করার সব সমান দান করার ক্ষেত্রে সবের কম বেশি নির্ভর করতে পারে মসজিদের গুরুত্বের বিচার একটা জায়গা খুব ইম্পর্টেন্ট জায়গা সেখানে অনেক মানুষের নামাজ পড়া দরকার মসজিদ নাই সেখানে বা মসজিদ জরাজীর্ণ সেখানে দান করলে সেখানে যদি তাদের কোনো ব্যবস্থা না থাকে এলাকাবাসীর তো আপনি বেশি সব পাবেন এটা ভ্যারি করবে বা নির্ভর করবে আপনার পরিস্থিতির উপরে কিন্তু পাগলা মসজিদ এমন কোনো মসজিদ না যেখানে দান করলে অতিরিক্ত সব হবে বা সেখানে দান করলে মনে আশা পূরণ হবে এটি মানুষের নিছক ধারণা অনেক দিন থেকে চলে আসছে এই ধারণা থেকে সেখানে মানত করলে বা সেখানে দান করলে সেটা বরং একটি ভুল কাজ হিসাবে বিবেচিত হবে পাগলা মসজিদের যে অনেক বেশি দানের টাকা থাকে এই টাকাগুলো কি করা উচিত এই প্রশ্ন উত্তর আমরা বলতে চাই যে যে কোনো মসজিদের ফান্ডে যদি অনেক বেশি টাকা চলে আসে যেটা ওই মসজিদের প্রয়োজন নাই শরিয়ার বিধান অনুযায়ী ওই টাকাটা অন্যান্য মসজিদের জন্য ব্যয় করা হবে অর্থাৎ যেই খাতে ডোনার দান করেছেন দাতারা দিয়েছেন সেই খাতে যদি প্রয়োজন না হয় তাহলে সেমিলার যে খাতগুলো আছে যেমন মসজিদের জন্য দিচ্ছে তাহলে অন্য মসজিদের জন্য আপনি ব্যয় করতে পারেন এটা যারা তত্ত্বাবধক আছেন যারা দায়িত্বে আছেন তারা করতে পারেন অতএব অন্য মসজিদের উন্নয়নমূলক কাজে এই টাকাটা তারা ব্যয় করে দিবেন আর আমরা যারা এরকম মসজিদকে দানের জন্য ফিক্সড করে নেই এবং মনে করি যেখানে দান করলে আমার বিশেষ কোনো লাভ হবে বা বিশেষ তারা সম্পূর্ণ ভুলের মধ্যে আছেন এবং এই জায়গাতে তাদের বেরিয়ে আসা হচ্ছে ইসলামের কোনো কুসংস্কারের কোনো স্থান বা সুযোগ কিন্তু নেই অতএব এই জিনিসটা আমাদের প্রত্যেককে জানতে হবে আজকাল অনেককে দেখা যায় যে শুধুমাত্র এই পাগলা মসজিদই নয় এরকম আরো বেশি বিশেষ জায়গাকে তারা দানের জন্য নির্ধারণ করেন এবারতের জন্য নির্ধারণ করেন নবীসাল্লা সাল্লাম বলেছেন তুষাদ হ্যালু ইহার আসতে মাসাজিদ তিনটি মসজিদ ছাড়া পৃথিবীতে অন্য কোনো মসজিদে দূর থেকে সফর করে যাওয়া অর্থাৎ সবের উদ্দেশ্যে সেখানে গেলে হবে এরকম করে যাওয়া যায় নাই অথচ আমি অনেক জায়গার কথা জানি যে এরকম মানুষ করে যেমন রাজশাহী এয়ারপোর্ট থেকে আপনি যখন নওগাঁর দিকে যাবেন বা বগুড়ার দিকে যাবেন পথে যেতে হাতের বামে একটা বড় দিঘি পড়ে এবং ঐতিহাসিক একটা মসজিদ পড়ে সেখানেও হিন্দু মুসলিম অগণিত মানুষ আসে এবং টাকা পয়সা দিতে থাকে মানত করে থাকে এগুলো সবগুলোই কিন্তু বিষয় ইউনিয়ন পরিষদের এক চেয়ারম্যান দুধ দিয়ে গোসল করে নির্দিষ্ট একটা দলের রাজনীতি থেকে ছাড়ার ঘোষণা দিয়েছেন দুধ দিয়ে গোসল করলে কি মানুষ পাপমুক্ত হয় বিষয়টা সরিয়ে সরিয়ে বৃত্তি আছে কিনা পাপমুক্ত পাপমুক্ত হওয়ার যথাযথ পদ্ধতি কি দেখুন পাপ পাপ হওয়ার জন্য শরীয় তবা তত্ত্বের কথা বলেছে আমাদেরকে তবা তত্ত্ব হল মানুষ অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে নিজেকে ভৎস করে তার অবস্থানকে পরিবর্তন করবেন আল্লাহ কাছে মাপ চাইবেন এটি তবা তত্ত্ব ইসলাম মানুষের পাপ থেকে মুক্ত হওয়ার জন্য পাপ থেকে ফিরে আসার জন্য তবা তত্ত্বের কথা বলে এই যে দুধ দিয়ে গোসল ইত্যাদি করার কথা আমাদের সমাজে বলা হয় বা প্রচলন আছে ভারতবর্ষে অনেক প্রাচীনকাল থেকে এটি আছে যে মানুষ কোনো ভুল অবস্থান থেকে বেরিয়ে আসার জন্য দুধ দিয়ে গোসল করে পবিত্র হওয়ার চেষ্টা করেন এটি একান্তই অনুচিত এবং শরীয়ার দৃষ্টিকোণ থেকে একটি ভুল কাজ কারণ প্রথমত দুধ দিয়ে গোসল করার ফলে অপচয় হয় বিধায় অপচয়কারী শয়তানে ভাই সেটি একটি গুনাহের কারণ কারণ আরেকটি বিষয় হলো যে এখানে যে দুধ দিয়ে গোসল করার মাধ্যমে আসলে পাপমুক্ত হওয়ার কোনো সুযোগ নেই কোনো মানুষ যদি খাঁটি অন্তরে তবা না করেন উপর দিয়ে তিনি দুধ মনকে মনও যদি ঢালেন তিনি আল্লাহর কাছে ক্ষমাপ্রাপ্ত হবেন না তিনি যদি মনে করেন যে তিনি কোনো ভুল অবস্থানে আছেন তিনি কোনো অন্যায়ের সাথে এতদিন ছিলেন এখন বুঝতে পেরেছেন ফিরে আসতে চান তিনি আল্লাহর কাছে বাক্য ক্ষমা প্রার্থনা করে যদি প্রকাশ্যে তো করার মতো বিষয় হয় প্রকাশ্যে মানুষকে জানিয়ে তিনি ফিরে আসবেন এটাই যথেষ্ট এর বাইরে আবার দুধ ইত্যাদি দিয়ে গোসল করার কোনো প্রয়োজন নেই এটি কোনো কোন ক্ষেত্রে আপনার কুসংস্কারের জন্য বিশ্বাস থেকে যেমন এসেছে সরি এটা কুসংস্কারের জন্য বিশ্বাস থেকে যেমন এসেছে আবার এটি অপচয় হয় সেজন্য গুনাহেরও কারণ বিধায় এই সংস্কৃতি থেকে আমাদেরকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে